এখন এই মুহূর্তে বসে রয়েছি দীঘার বার্ড ভিউ পয়েন্টে, হোটেল থেকে জাস্ট বেরিয়ে তাজপুর থেকে, যেটা মানে মেরিন ড্রাইভ রোড যেটাকে বলা হয়, সেই রোডের উপরেই এটা রয়েছে। আমরা এখানে এখন এখানে বসেছি, এখানটা চারপাশটা বেশ সুন্দর। তো দিনের শুরুটা এখান থেকেই করলাম। তো মেরিন ড্রাইভ রোড যেমন দেখাবো, এর পাশাপাশি আমাদের আজকে যেটা পরিকল্পনা রয়েছে, রথের প্রস্তুতি, জগন্নাথ মন্দির এবং রথ যেখানে যাবে মাসি বাড়ি, এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখা, পাশাপাশি সেগুলো কেমন লাগে, মানে নিজেরা যেমন উপভোগ করব, পাশাপাশি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন আর সোনারপুর আপডেটের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট দেখতে থাকুন। আমরা ধরে নিয়েছি মেরিন ড্রাইভ রোড তাজপুর থেকে। এই যে আমার বাঁহাতে সমুদ্র, দিগন্ত বিস্তৃত। এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড। এই রোড ধরেই একদম দীঘা চলে যেতে পারবো, নিউ দীঘা, ওল্ড দীঘা পর্যন্ত যেতে পারবো। এদিকটা এখনও বেশ ফাঁকা, নিচে বোল্ডার রয়েছে, ফলে এই বিচে নামে না লোকে। রাস্তার সিনারিও চেঞ্জ হয়ে গেল, তবে ওইদিকেও একটা রাস্তা রয়েছে, পায়ে হেঁটে যাওয়া যায়। এদিকেও কিন্তু ক্রমশ মানে হোটেল তৈরি হচ্ছে, এই যে জায়গা সব ঘেরা রয়েছে, ওইদিকে হোটেল তৈরি হয়েছে, ওপাশে হোটেল, সামনেই বিচ অ্যারো দিয়ে লেখা রয়েছে, এখান দিয়েই যাওয়া যায়। এখানে অনেকে এসে ওয়েটও করছেন। দুপাশে দোকান, ফলে খাওয়া দাওয়া বা জিনিস কেনার ক্ষেত্রেও কোনো সমস্যা নেই।
এখানে রাস্তা শেষ, এখান থেকে এবার ডান দিকে যেতে হবে, গিয়ে আমরা মেন রোডে উঠব। এখানে অনেক রিসর্ট টিসর্ট রয়েছে। এখানে একটা ইনফরমেশান বোর্ড রয়েছে, যেখান থেকে দীঘা মোহনা eight point five kilometre, Orissa সীমানা তেরো কিলোমিটার, কাঁথি ছত্রিশ কিলোমিটার। শঙ্করপুর ছেড়ে এবার আমরা দীঘার দিকে এগোচ্ছি। এখানে কিন্তু বেশি জোরে গাড়ি চালানো যাবে না, গতিবেগ কিন্তু তিরিশ কিলোমিটার নির্দিষ্ট করা রয়েছে। নায়েকালী ব্রিজ, এই রাস্তাটার নাম হচ্ছে সৈকত সুন্দরী রোড। বাঁদিকে আবার সমুদ্রের দেখা মিলেছে, ইনফরমেশন বোর্ডে তাই লেখা রয়েছে সৈকত সুন্দরী রোড। তবে বেশ কিছু বিধিনিষেধ রয়েছে, হেলমেট পরে বাইক চালাতে হবে, মদ্যপান করে বাইক গাড়ি কোনোটাই চালানো যাবে না, একটা স্পিড লিমিট মেনটেন করতে হবে, এই রকম বিভিন্ন ধরনের বিধিনিষেধ কিন্তু রয়েছে। আবার মেন রোডে এসে উঠে পড়লাম, জাস্ট মেরিন ড্রাইভ রোড বা সৈকত সুন্দরী রোড যেটাই বলুন না কেন, সেটা জাস্ট শেষ হলো। এটা দিয়ে গেলে দীঘা মোহনা, আমরা সোজা যাব। জাস্ট চলে এসেছি ওল্ড দীঘায়। বাঁকটা ঘুরলে এখানেই শুরু হয়ে যাচ্ছে।
এই যে বাঁহাতে পার্ক, সেচ দপ্তরের বাংলো, বাঁহাতে কেএফসি, একের পর এক হোটেল, মিয়ামোড়ে যাত্রী ওঠানামার জন্য যানজট, বাইক বলে খানিকটা সুবিধে, অনেকে স্নানেও যাচ্ছে। রথের জন্য প্রস্তুতি চলছে। এই যে দুপাশে বেঁধে দেওয়া হচ্ছে, ব্যারিকেড করা হচ্ছে। Digha marine aquarium, Digha hospital. আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। এইখানে বাইক পার্কিং করলাম, এটা পার্কিংয়ের জায়গা। এই যে বড় গেটটা তৈরি হচ্ছে, দীঘায় ঢোকার পথে এর ঠিক ডান দিকে নিতে হবে। আমরা চলে এসেছি জগন্নাথ ধামে এবং এই হচ্ছে জগন্নাথ ধাম। এখান দিয়েই ঢোকা যাবে এন্ট্রি গেট। এখনো বেশ কিছু কাজ চলছে, এর পাশাপাশি যেহেতু শনিবার রথ, সেই কারণে কিন্তু রথের প্রস্তুতি চলছে। তো আমাদেরকে ওই সামনে গিয়ে জুতো রাখতে হবে, জুতো রেখে এখান দিয়েই ঢুকতে হবে এবং এই গেট দিয়ে আমাদেরকে বেরোতে হবে। তেমনটাই সবাই করছে, ফলে আমরা এই এইভাবে এই জগন্নাথ ধামের যে মূল গেট, সেই গেট দিয়েই আমরা ঢুকবো।
এই প্রথমবারের জন্য দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এখনও কিন্তু মন্দির তৈরির কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তো মন্দির তৈরির কাজ এখনও বিভিন্ন জায়গায় চলছে, রেনোভেশন চলছে। তো যাই হোক, মূল গেটে যখন প্রবেশ করলাম তখন কিন্তু কড়া নিরাপত্তা রয়েছে। বাইরে আমাদের এক জায়গায় জুতো রাখতে হলো, যদিও জুতো রাখার নির্দিষ্ট কোনো জায়গা এখনও পর্যন্ত তৈরি হয়নি। ভেতরে চেকিং রয়েছে এবং মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে উন্নত মানের ক্যামেরা, ভারী ব্যাগ, লাগেজ এই সমস্ত জিনিসপত্র নিয়ে ভেতরে কিন্তু প্রবেশ করা যাবে না, এমনটাই কিন্তু মাইকিং করেও বলা হচ্ছে। তবে মন্দিরের মূল যে গেট, প্রবেশ করে কিন্তু ভেতরটা অপূর্ব সুন্দর, সবুজ ঘাস আর বাগান দিয়ে ঘেরা, বেশ সুন্দর লাগছিল। সেখান থেকে পাহাড়ের চূড়া, মন্দির সমস্ত কিছুই দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। ভেতরে ঢুকে দেখলাম যে বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছেন। অনেকেই মোবাইল ক্যামেরার মন্দিরের সৌন্দর্য এবং তার কারুকার্য সেগুলো ছবি তুলে রাখছেন। আমিও ছবি করছিলাম। তবে মূল মন্দিরে যাওয়ার আগে মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখেই দুটো প্রবেশ পথ তৈরি করা হয়েছে। সেই দুটো প্রবেশ পথ তৈরি করে তার মানে ক্রস করে তারপরে কিন্তু মূল মন্দিরে প্রবেশ করতে হবে। পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরে যেমন ধ্বজা রয়েছে, এখানেও কিন্তু মন্দিরে ধ্বজা রয়েছে। তবে মূল মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ নয়, ফলে মোবাইল ক্যামেরা নিয়েও কিন্তু ভেতরে মানে ছবি তোলা যাবে না। যাই হোক, ভেতরে দর্শন সেরে বেরিয়ে এলাম। এবার
দেখলাম যে পাশেই রথ তৈরি হচ্ছে, কারণ আর কয়েকদিন পরেই রথ। তো রথের প্রিপারেশান কীরকম কী সেটা দেখার জন্যই মূলত আসা। রথ কিন্তু কড়া নিরাপত্তার মধ্যেই একটা জায়গায় রাখা রয়েছে এবং সেটা দূর থেকে দেখতে হচ্ছে, কাছে যাওয়ার মানে সম্ভব নয়, তার কারণ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং কাছে গেলে সেখানে মানে যেতেও বারণ করা হচ্ছে। এবং এই রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু মন্দির চত্বর জুড়ে এখন থেকেই কিন্তু একটা কড়া নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হয়েছে। পাশাপাশি রাস্তাতেও কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। যাই হোক, দীঘার জগন্নাথ মন্দিরে এবারই প্রথম রথ, আর এই রথযাত্রাকে ঘিরে আমার ধারণা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা সবাই।
মন্দির দর্শন আমাদের কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা যাব মাসি বাড়ি, অর্থাৎ রথ যেখানে যাবে এবং যে রাস্তা দিয়ে যাবে, সামনের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে রথ যাবে এবং অলরেডি তার কাজও শুরু হয়ে গেছে। রাস্তার দুপাশে ব্যারিকেড করা শুরু হয়ে গেছে। এখান থেকে খুব বেশি দূর নয়, এক কিলোমিটারের মতো ওল্ড দীঘার দিকে যেতে হবে। পুরোনো যেখানে জগন্নাথ মন্দির ছিল সেখানেই আমরা এখন যাব। ফলে এখন আমাদের গন্তব্য জগন্নাথের মাসি বাড়ি। চলুন ঘুরে আসি।
আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দির থেকে, এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘার দিকে। এই যে ব্যারিকেড তৈরি হয়ে গেছে, আবার কোথাও কোথাও তৈরি হচ্ছে। দীঘালি টু, এই রাস্তা দিয়েই যাবে রথ। পরের শনিবারই রথ, আর এক সপ্তাহ।
আমরা কি ওল্ড দীঘা ছেড়ে এসেছি? তাহলে ওল্ড দীঘা যাবে বললে?
আমরা ওল্ড দীঘার দিকে যাচ্ছি।
আমরা এসছি ওই দিক থেকে এসছি তো।
হ্যাঁ, এদিক দিয়ে এসছি আমরা, ওল্ড দীঘা হয়ে এদিকে এসছি, ওল্ড দীঘা থেকে এসছি।
দীঘা হয়ে।
হ্যাঁ, এই যে লেখা আছে মাসির বাড়ি, এই হচ্ছে মাসির বাড়ি। এখান অবধি রথ আসবে।
এই যে, এই হচ্ছে মাসির বাড়ি।
এই হচ্ছে দীঘার পুরনো জগন্নাথ দেবের মন্দির, যেটা চোদ্দোশো দশ সালে, চোদ্দোশো দশ বঙ্গাব্দে তৈরি হয়েছিল। এই ঠিক মন্দিরের পাশেই জগন্নাথের মাসি বাড়ি, অর্থাৎ জগন্নাথ ধাম থেকে এই মাসি বাড়ি পর্যন্ত রথ আসবে এবং সেই রথ এই রাস্তা দিয়ে আসবে, যার কাজ এখন চলছে জোর কদমে। এর পাশাপাশি রথ রাখার যে জায়গা, সেই জায়গাও ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে এবং সেখানেও লেখা রয়েছে জগন্নাথ ধাম। আর ঠিক এর উল্টো দিকেই সমুদ্র, এখানে সমুদ্র স্নান করছেন। এই যে, এই হচ্ছে জগন্নাথ ঘাট। এখন ভাটা, জোয়ারের সময় জল আসে এখান পর্যন্তই। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ওল্ড দীঘা বিচের কাছাকাছি একটা জায়গায়। আমাদের একদিনের দীঘার যে সমুদ্র ভ্রমণ সেটা মোটামুটি শেষ। আমরা এসেছিলাম, তাজপুরে ছিলাম। তাজপুর থেকে মেরিন ড্রাইভ রোড ধরে মূলত জগন্নাথ মন্দির দর্শন এবং রথের যে প্রস্তুতি সেটা দেখা এবং সেটা তুলে ধরা, এই বিষয়গুলো ছিল। তার পাশাপাশি বাইকে করে দীঘার সমুদ্র সৈকত বরাবর একটু আমরা মানে বাইক ড্রাইভ করলাম। এইসব সেরে এবার আমাদের বাড়ি ফেরার পালা। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন এবং একই সঙ্গে সোনারপুর আপডেট দেখতে থাকবেন।